না, আমি তো
কে আছেন ওহে ধনী, চলে এলো কোরবানি। আমি রয়েছি বরগুনা এবং পটুয়াখালী জেলার শেষ সীমানায়। এটা হচ্ছে বেতাগী উপজেলার শেষ সীমানা, হোসনাবাদ গ্রাম লাগোয়া দেউলি বাজার, গরুর বাজার এবং মির্জাগঞ্জের দেউলি বাজার। এই দক্ষিণ বাংলার এটা একটি ঐতিহ্যবাহী বাজার। দক্ষিণ অঞ্চলে যদি আপনি 10টা গরুর বাজার খোঁজেন, তার ভিতর অন্যতম বাজার হচ্ছে দেউলি বাজার, যেখানে হাজার হাজার গরুর মেলা বসে থাকে। যে ধরনের গরু আপনি এখানে চাবেন, আপনি যদি একা কোরবানি দিতে চান সেটা সম্ভব, যদি 2 জন, 3 জন, 5 জন, 7 জন করে আপনি দিতে চান সেটাও সম্ভব। যেই মাপের যেই দামের আপনি এখানে গরু চাবেন সব কিন্তু এখানে পাওয়া যাবে। আপনি একা দিবেন 40,000 টাকা কোরবানি দিবেন, এখানে পসিবল। যদি আপনি এখানে 50, 1 লাখ, 2 লাখ টাকার মধ্যে আপনি কোরবানি দেন সেটাও এখানে সম্ভব। সব কিছু এখানে সম্ভব এবং সব কিছু হাতের নাগালে এখানে পাওয়া যায়। আপনি দেখতে থাকুন, গৃহস্থী গরু রয়েছে এখানে, রয়েছে আপনার পশ্চিম অঞ্চল, দেশের পশ্চিম অঞ্চলের গরু রয়েছে এখানে, রয়েছে দেশের উত্তর অঞ্চলের গরু রয়েছে। তবে এখানে ইন্ডিয়ান কোনো গরু নেই। আমি বাজার সার্চ করে আমি যতটুকু দেখেছি এখানে ইন্ডিয়ান গরু নেই। এখানে যে গরুগুলো আপনি দেখতেছেন, বিশেষ করে এই যে গরুগুলো আপনি দেখবেন, এগুলো সব হচ্ছে দেশি গরু। আমি এখন রয়েছি আপনাদের দেশি গরুর হাট, যেটাকে বলা হয়, একদম দেশি বাছুর যেখানে পাওয়া যায়। আপনি দেখুন প্রত্যেকটা বাছুর কিন্তু এখানে দেশি, প্রত্যেকটা গরু কিন্তু এখানে দেশি গরু। আপনি দেখুন এই যেটা দেখবেন সবগুলো দেশি গরু। এই সাইডটা হচ্ছে বাজারের দক্ষিণ সাইডটা হচ্ছে দেশি গরু পাওয়া যায় এখানে, সবগুলো দেশি গরু। আর বর্তমানে এবার দেশি গরুর চাহিদাটা অনেক বেশি। এখন আপনারা ভাবতে পারেন যে আমি গরু নিয়ে পড়ে রইলাম কেন। গরু নিয়ে পড়ে রওয়ার আমার কারণ রয়েছে যে সামনে হলো কোরবানি। তো কোরবানিতে আপনি কি ধরনের গরু আপনি কোরবানি দিবেন, এটা নিয়ে আমাদের আজকের ভিডিও। এই যে একটি আপনি গরু দেখতেছেন, এটা কোন অঞ্চলের গরু?
এটা মির্জাগঞ্জ।
মির্জাগঞ্জ বৌদ্ধবাসা গ্রামের গরু।
দেশি গরুটি?
হ্যাঁ, দেশি গরু।
এটা দেশি গরু না?
হ্যাঁ, দেশি গরু।
ও, কেমন এবার সারা কেমন পাচ্ছেন গরুর? কতটি গরু নিয়ে এসছেন এবার?
মোটামুটি ভালো আছে ভাই গরু। যে
কতটি গরু নিয়ে এসছেন?
এই কত 5টা গরু।
পাঁচটা না? এগুলো সবই কি আমাদের দেশি?
হ্যাঁ, সবই দেশি।
মানে দেশি খামারে। আপনি বলেন তো এবার ইন্ডিয়ান কোনো গরু আসছে কিনা? আমাদের গরু আসে নাই না?
ইন্ডিয়ান কোনো গরু আসে না বাংলাদেশ।
আমরা তাই শুনেছি যে ইন্ডিয়ান কোনো গরু আসে নাই। এই পাঁচটা আপনার, আপনার একই খামারে আপনি পাঁচটা গরু এবার তুলেছেন। আজকে কি কোনো দাম হয়েছে কোনো?
হ্যাঁ, গরুর দাম বলতে আছে, দাম মোটামুটি আর কি ভাইজান।
কত কি দামের কি অবস্থা বলুন তো? মোটামুটি না?
হ্যাঁ,
যে কি যে কিনবে সে ঠকবে না আপনি জিতবেন, কোনটা?
উভয় পক্ষেই ভালো থাকবে।
ওকে গুড। এই প্রশ্নটাই, যাতে সবাই আমরা কোরবানি, আমরা ঈদ উদযাপন করতে পারি। ওকে, আপনাকে ধন্যবাদ।
স্বাভাবিক যেটা আছে সেটাই হবে।
এই গরুটার মোটামুটি দাম কত হয়েছে?
এই গরুটার দাম হচ্ছে 1,20,000, হচ্ছে আমি চাই 40।
20 বলেছে অলরেডি, 1,20,000 বলেছে। তার মানে আপনারা যে 20 টাকা বলেন সেই 20 টাকা। প্রিয় দর্শক, এই যে আপনি দেখুন, এটা কতটুকু গোস্ত হতে পারে বলুন?
170 কেজি গোস্ত আছে,
150 থেকে 70-এর মধ্যে, 70 উপরে।
70-এর উপরে আছে,
তার মানে 1,20,000 হচ্ছে এটা। এই যে আপনি দেখুন, কালারটা কিন্তু অসাধারণ, চকচকে একটি কালার। আপনি দেখুন যে চকচকে একটি কালার রয়েছে গরুটা, যথেষ্ট।
একদম খাঁটি দেশি।
এই যে খাঁটি দেশি গরু, এই যে নিজেদের নিজেদের চাষ করে। আর আপনাদের যে জিনিসটা আমি দেখাতে চাচ্ছি সেটা হলো, এই যে আপনি আঙ্গুল দিয়ে দেখবেন, গরু কেনার সময় আঙ্গুল দিবেন, এই যে টেকনিক, আঙ্গুল দিয়ে যদি আপনি দেখেন যে ডেবে যায়, আঙ্গুল দিয়ে যদি গরুর ভিতর ডেবে যায়, তাহলে মনে করতে হবে এখানে ডেকাসন মেরা হয়েছে। এই গরুটা ডেকাসন দিয়েছে। ডেকাসন হচ্ছে একটা বিষাক্ত পেন কিলার ইঞ্জেকশন, যেটা দিলে কি হবে, এই গরুটার গোস্ত বাড়বে, সেখানে পানি বাড়বে, কিন্তু গোস্তটা স্বাদ হবে না। এই হচ্ছে ডেকাসনের কাজ। এই গরুটা ডেকাসন দেওয়া হয়নি, মানে এটা কিন্তু এই যে দেখেন আঙুলটা দেওয়ার সাথে সাথে আঙুলটা উঠে যাচ্ছে, তার মানে এটা ডেকাসন দেওয়া হয়নি। এই গরুগুলো আপনারা কিনতে পারেন। এই যে আরেকটি গরু দেখুন, কত চমৎকার কালার, এ দেখলে তো মনে হয় আমি এখন খেয়ে ফেলি, কি মায়াবী একটি কালার। এই যে দেখেন, আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, এই যে, তার মানে এটা ডেকাসন দেওয়া হয়নি, ডেকাসন এটা দেওয়া হয়নি। যদি ডেকাসন দেওয়া হতো এটা ডেবে যেত। এটা হচ্ছে আমাদের একদম দেশি ফার্মে আমাদের এটা পালা, আমাদের দেশি গৃহস্থ, তাই কি না? কত বলেছে এটার দাম? 1,20,000। এই যে দেখুন প্রিয় দর্শক, এক গরুটার দামও 1,20,000 বলেছে। তাই তো মোটামুটি অনেকটা সস্তায় মনে হয়। অসংখ্য গরু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর গরু। প্রত্যেকটা গরু একদম স্রষ্টা নিজের হাতে নিজের তুলি দিয়ে কিন্তু এখানে তিনি গড়েছেন। এই যে এই গরুটা আপনি দেখুন, এভাবে কিন্তু হাজার হাজার গরু রয়েছে, হাজার হাজার গরু। আপনি যেদিকে তাকাবেন সব গরুগুলোই কিন্তু অসাধারণ গরু, চমৎকার গরুগুলো। সবাই ভালো আছে।
এখানে কি হয়, এখানে চেক করা হয় যাতে করে কোনো গরু এখান থেকে ফাঁক দিয়ে না যেতে পারে। আপনার প্রত্যেকটা লোক গরু কেনার পরে এখান থেকে রসিদ নিয়ে যাবেন। এই যে আমাদের রসিদ বাক্স, যদি আপনি এখান থেকে রসিদ না নেন তাহলে আপনি যদি চুপে গরু কিনে মাঠ ত্যাগ করেন আপনার কোরবানি কিন্তু হারাম হয়ে যাবে, নিঃসন্দেহে হারাম হয়ে যাবে। এই যে আমাদের এভাবে অনেকগুলো চেকপোস্ট রয়েছে, সেখান থেকে আপনি গরু কিনে তাদের কাছ থেকে আপনি চেক বই সব আপনি চলে যাবেন। এখানে নাস্তা খাওয়া চলছে, এই যে একটু জিরিয়ে নিচ্ছে তারা, সবাই একটু খাচ্ছে দাচ্ছে, কেউ একটু বসে আছে, আবার গাছের নিচে কেউ জিরাচ্ছে। এই হচ্ছে বেরেরধর নদী। এই নদীটির ওপারটা হচ্ছে পটুয়াখালী জেলা আর এটা হচ্ছে বরগুনা জেলা।
দাঁড়াই গেলেন।
আর এই হচ্ছে আবার সেই দেশি গরুর এলাকাগুলো। এর থেকে আপনি এখানে যা যাবেন সবটা হচ্ছে দেশি গরু। আমি শুরুতেই বলেছিলাম যে এবছর দেশি গরুর চাহিদা কিন্তু অনেকটা বেশি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর গরু, একদম গৃহস্থী গরু। এই যে গৃহস্থী গরু, এটা কালো, একটা লাল, একটা অন্য কালার, কোনোটা শেড রয়েছে। এই যে একটা গরু দেখুন কত চমৎকার গরু। আপনি একা গরু একা কোরবানি দিবেন, চমৎকার। দুইজনে দিবেন, চারজনে দিবেন, সুন্দর সুন্দর গরু আছে। আপনারা আমাদের এই হাটে চলে আসবেন, ঐতিহ্যবাহী আমাদের এই দেউলি হাট। আর আমার এই কন্টেন্ট তৈরি করার একমাত্র কারণ হলো যাতে করে আপনি ভালো একটা গরু কিনতে পারেন। এবং ভালো গরু আপনি কি করে চিনবেন আমি আগেই বলেছি, যদি আপনি দেখেন যে সেখানে আপনার নিজের আঙুলটা টাচ করা হয়, টাচ করার পরে যদি আপনার আঙুলটা ডেবে যায় সাথে সাথে, তাহলে আপনাকে মনে করতে হবে যে এই গরুটার ভিতরে ঝামেলা রয়েছে। আর যেই আঙুলটা যদি আপনার চাপ দেওয়ার পর যদি ডেবে না যায়, সাথে সাথে উঠে যায়, তাহলে আপনাকে মনে করতে হবে গরুটা ঠিক রয়েছে। এরা কি করে, বিশেষ করে দেশের থেকে একদম সীমানা লাগোয়া যে গরুগুলো আসে, সেই গরুগুলো তারা ডেকাসন মেরে দেয়, তারা ইঞ্জেকশন পুশ করে, বিভিন্ন ইঞ্জেকশন তারা পুশ করে থাকে। সেক্ষেত্রে একটা গরু 5 দিন 7 দিন 10 দিনের মধ্যে কিন্তু ফুলে যায়। এই গরুটা যদি কোরবানির মধ্যে তারা সেল করতে না পারে তখন যথেষ্ট সমস্যায় পড়তে হয় ওই চাষিদের, গরু চাষিদের, ফার্ম চাষিদের। সেই হিসেবে আপনারা যখন একটা গরু দিবেন, গরু কোরবানি দিবেন, সেই হিসেবে আপনাকে অবশ্যই দেখে শুনে গরু দেখে আপনাকে ক্রয় করতে হবে। এক্ষেত্রে দেশি গরুর কিন্তু বিকল্প নেই। দেশি গরু যদি একটু আপনার গোস্ত কম হয়, তারপরে কিন্তু দেশি গরু অনেকটা ভালো। দেশি গরুগুলো আমাদের যথেষ্ট ভালো, কারণ এর ভিতরে ইঞ্জেকশন, তারপর কি, তারপর ব্যথানাশক যে ইঞ্জেকশন, অন্যান্য ইঞ্জেকশন বা ট্যাবলেট, এগুলো কিন্তু পুশ করা হয় না।
গরু কি বিক্রি করতে এসেছেন?
হ্যাঁ,
কি বিক্রি করেছেন একটা?
না,
দামের কি অবস্থা?
দামের তেমন একটা অসুবিধা না, দাম কম।
দাম কম এবছর?
দাম ডিমিয়া ডিমিয়া।
ডিমে দাম মানে কি যে বিক্রি করবে তার জন্য একটু তার জন্য ভালো, তার জন্য ভালো,
হ্যাঁ, বাজার ডিমিয়া। ভালো, না যে কিনবে তার জন্য,
তার জন্যে ভালো।
যে কিনবে তার জন্য ভালো না?
যে কিনবে তার জন্য ভালো, আর বেচার জন্য আর একটু ক্ষতি হইতেছে।
ও, তার মানে বাজার যাকে বলা হয় বাজার একটু ছাড় আছে, যারা কিনবে তাদের জন্য বাজার একটু ছাড় রয়েছে।
হ্যাঁ, বাজার ছাড়া, তারা বাজার ছাড়া আছে।
আপনি বলুন তো দেশি গরুর কি অবস্থা? দেশি গরুর মোটামুটি ভালো,
দেশি গরুর অবস্থা মোটামুটি ভালো, দেশি গরুর অবস্থা মোটামুটি ভালো। আর এই ফার্মের গরুর তো অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ।
ফার্মের গরুর অবস্থা একটু খারাপ। গরু কিনতে কিনতে আপনি যখন ক্লান্ত হয়ে পড়বেন, এখান থেকে আপনি খেতে পারবেন রসগোল্লা। এখানে রয়েছে চিড়া, এই রয়েছে দধি। এই যে এক প্লেট কত করে হবে?
নিচে 30 টাকা, উপরে 50।
নিচে 30, উপরে 50। এই যে কাস্টমার যে দিচ্ছে, খাচ্ছে, প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। আপনি যদি গরু কিনতে আসেন, আপনি ইচ্ছে করলে খেতে পারবেন।
দামের উপরে পছন্দ।
যেদিকে তাকাবেন শুধু গরু আর গরু, যেদিকে তাকাবেন, যেদিকে তাকাবেন শুধু গরু আর গরু।
সাইড দিয়ে 10 রাস্তায়।
এইটা।
আপনি কি গরু কিনবেন এতক্ষণ আপনি বুঝতে পেরেছেন যে আমি যতটুকু কথা বলেছি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আপনি কি ধরনের গরু কিনবেন। অতএব আপনি দেখে শুনে আপনাকে গরু কিনতে হবে। তার রং কেমন, ঢং কেমন, তার শিং কেমন, তার সুস্থতা কেমন। সবচেয়ে আপনি যে ব্যাপারটা দেখবেন সেটা হচ্ছে আপনার পশুর সুস্থতা। পশু সুস্থ যদি না থাকে, পশু যদি আপনার সুস্থ না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি গরু কিনে এবং তার গোস্ত খেয়ে কিন্তু আপনি মজা পাবেন না। সেহেতু আপনাকে একটি সুস্থ পশু আপনাকে কিনতে হবে, আপনাকে দেখে শুনে পশু ক্রয় করতে হবে। আবার আপনাকে সাবধান থাকতে হবে যে এই গরুগুলোতে কোনো প্রকার মেডিসিন ইউজ করা হচ্ছে কিনা, এটাকে আপনাকে যথেষ্ট সাবধান হতে পারবে। কারণ বাংলাদেশ সরকার বর্তমান কিন্তু যথেষ্ট এটার উপর জোর দিয়েছেন যে কেউ ইঞ্জেকশন পুশ করছে কিনা তাকে খুঁজে বের করো। অতএব আমরা একটা সুস্থ গরু চাই, সুস্থ একটি প্রজন্ম চাই, সুস্থভাবে আমরা বাঁচতে চাই এবং খেতে চাই। টাকা আপনার, আপনার টাকা দিয়ে কিন্তু আপনি পশু ক্রয় করবেন। অতএব সে পশুকে অবশ্যই নিখুঁত হতে হবে, সুন্দর হতে হবে, কালার কেমন, রং কেমন, সুস্থ কেমন, সেটাকে আপনি বেশি গুরুত্ব দিবেন। সেটাকে ইঞ্জেকশন পুশ করা হয়েছে কিনা খবর নেবেন, সব কিছু জেনে শুনে তারপর আপনি পশু ক্রয় করবেন। আপনি ভালো থাকুন, আপনার সন্তান কোথায় রয়েছে খবর নেবেন। এই ঐতিহ্যবাহী গরুর বাজার থেকে Kobi Elias Khan Nanu আপনাদেরকে আবার মোবারকবাদ জানিয়ে আপনাদের ঈদ সুন্দর ও মনে করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।